কিন্তু যত সন্ধে হয়ে আসছে ততই সি বিচে অপূর্ব একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, যেটা সচরাচর এর আগে আমি এক কখনো দেখিনি। তো লাইভে এসে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো আজকে। প্রায়শই আমি তোমাদের shankarpur, তাজপুর, মন্দারমণি, দীঘা লাইভ দিই, তো আজকেও সেই লাইভে তোমাদের নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই একটু জিনিসটা আগে। তো দেখো এরকম অসংখ্য তারার মতন সব বালিতে দেখো ডিজাইনগুলো দেখো, প্রচুর প্রচুর। এগুলো আসলে হচ্ছে সামুদ্রিক তারা মাছ বা সি স্টারফিশ। তো প্রচুর এরকম রয়েছে দেখো, কিন্তু এগুলো ধীর গতিতে হাঁটে এবং কারো কোনো ক্ষতি করে না এরা সি বিচে। এরা বালির মধ্যে থাকে, কিন্তু জোয়ারের টাইমে এরা আসে, আবার ভাটার টাইমে সি বিচে থাকে, আবার জল এলে চলে যায়। তো প্রচুর এরকম স্টারফিশ তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো সি বিচটা ভরে গেছে পুরো, মনে হচ্ছে যেমন তারাদের দেশে রয়েছে। দেখো এখানে তিনটে একসঙ্গে দেখো স্টারফিশ, এটা অপূর্ব লাগছে, পুরো মনে হবে যেমন তারা, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু জ্যান্ত। দেখো সমুদ্রের জল যেহেতু আসছে এখন জোয়ারের টাইম, সন্ধ্যাবেলা জোয়ার আসে, দেখো যখন পুরো জল আসবে না ওই দিকটায় চলে যাবে পুরো সি বিচটা। দেখো প্রচুর পর্যটক কিন্তু ছবি তুলছে আর দেখছে। দেখো অসংখ্য স্টারফিশ, যে দিকে তাকাই দেখো প্রচুর স্টারফিশ। দেখো পুরো সি বিচটা দেখো, অনেকে দেখছে সেখানে, হাঁটতেও ভয় লাগছে সি বিচে। প্রচুর স্টারফিশ দেখো, যে দিকে তাকাই ওদিকটা তো প্রচুর রয়েছে, বলে বোঝাতে পারবো না, মানে কয়েক হাজার কোটি বললেও হয়তো মনে কম হয়ে যাবে। তো কি কারণ জানি না এত স্টারফিশ সি বিচে, কিন্তু ওই দিকটা নেই, কিন্তু একটা এরিয়া বিশেষ এরকম প্রচুর স্টারফিশ দেখতে পাওয়া যাচ্ছে। দেখো সবাই ছবি তুলছে, আবার কেউ কেউ দেখো সেখানে ছবি তুলছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো ছবি তুলছে। এর আগেও বৃষ্টিতে আমি shankarpur সি বিচে এসেছি, কিন্তু এরকম স্টারফিশ কখনো দেখিনি। দেখো এখানেও রয়েছে, দেখো প্রচুর, যেদিকে তাকাই খুব সুন্দর ভিউ লাগছে। দেখো জলের মধ্যে দেখো, দেখো সেখানে একটা হাঁটছে, দেখো এটা হাঁটার ভিউটা দেখো, খুব আস্তে আস্তে কিন্তু এরা হাঁটে।
প্রচুর স্টারফিশ এরকম রয়েছে, প্রচুর, মনে হচ্ছে যখন স্টারফিশ দেশে চলে এসেছি। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো তোমাদের বলবো লাইভটা কোত্থেকে দেখছো কমেন্টে বললে ভালো লাগে। আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, বাট তোমরা হয়তো দেখতে পাচ্ছ। প্রচুর দেখো স্টারফিশ, দেখো ওদের হাঁটার স্টাইলটা দেখো কীভাবে হাঁটছে, দেখো আস্তে আস্তে করে হাঁটছে, দেখো প্রচুর স্লো মোশনে হাঁটছে। দেখো এ পুরো পুরো কাছ থেকে দেখতে পাচ্ছ ভিউটা, এরকম প্রচুর রয়েছে। দেখো সেখানে একটা, দেখো আমার চারদিকটা কিন্তু এরকম রয়েছে স্টারফিশ, দেখো পুরো যেখানে আমি বসে রয়েছি চারদিকটা দেখো, যেদিকে চোখ যায়। যেহেতু এখন সন্ধ্যের টাইমে জোয়ার আসছে, জোয়ারের জলে কিন্তু এরা ভেসে যাবে। দেখো বালির নিচে কিন্তু এরা বসে রয়েছে। তোমাদের দেখাই একটা স্টারফিশ দেখাচ্ছি, এইখানে যেহেতু জল সরে যাক তাহলে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানেও একটা স্টারফিশ রয়েছে, দেখো কিন্তু বালির মধ্যে বসে গেছে। যেদিকে চোখ যায় দেখো সেখানে অনেকে ছবি তুলছে, দেখো সেদিকটা প্রচুর রয়েছে, প্রচুর, পুরো সি বিচ পুরো ভর্তি হয়েছে। কেন জানি না হঠাৎ এত স্টারফিশ এর আগে কখনো দেখিনি। তো এই মুহূর্তে লাইভটা যারা যারা দেখছো তোমাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে বললে ভালো লাগে। যেহেতু এখন জোয়ার আসছে, সমুদ্র পুরো শান্ত রয়েছে। দেখো এইখানেও রয়েছে, দেখো এদের উল্টে পড়েছে। দেখো এটাও একটা স্টারফিশ, কোনোটা কিন্তু মৃত নয়, সবগুলোই জ্যান্ত, মরে যায়নি একটা। দেখো এরা বালির মধ্যে কিন্তু এরকম বসে থাকে, দেখো চুপটি মেরে বসে থাকে বালির মধ্যে। যখন সমুদ্রের জল আসবে তারা তখন এই জলে চলে যাবে। জল চলে এলো এখন, যেহেতু জোয়ার টাইম, পুরো জলে দেখো এরা কিন্তু ভিতরে বসে আছে। তোমার দেখাবো, জলটা সরে গেলে তোমার দেখাবো, পুরো কিন্তু জলে বসে রয়েছে। জলটা কেউ টানছে দেখো, পুরো জল কিন্তু সরে এলো। এবার দেখো যেখানে ছিল স্টারফিশটা তোমার দেখাবো। দেখো এখনও রয়েছে, দেখো দেখো এই জায়গাটা রয়েছে, দেখো তোমাদের বলছিলাম না এই জায়গাটা বসে রয়েছে। দেখো এরা যদি বালির নিচে থাকে তাহলে ওদেরকে বেশি দূর টেনে যেতে পারবে না, দেখতে পাচ্ছ। কিন্তু এইরকম অসংখ্য স্টারফিশ, এদিকটা নেই বাট এদিকটা প্রচুর রয়েছে, প্রচুর। তোমাদের আরো চলো সেদিকে দেখাচ্ছি। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, লাইট কমে যাচ্ছে। দেখো এখানেও দেখো একটা, এও হাঁটছে দেখো, উপরে বালি রয়েছে, যেমন মনে হচ্ছে ডাম্পার গাড়িতে বালি বয়ে নিয়ে যাচ্ছে। দেখো ভিউটা, কিন্তু খুব আস্তে আস্তে হাঁটছে। প্রথমে একটা লাইভ করেছিলাম তোমাদের, সেটা দেখো, সেখানেও দেখিয়েছিলাম, তখন একটু বেলা ছিল, কিন্তু তখন এতটা দেখতে পাইনি। বাট এইটা এখন যে যেরকম দেখো প্রচুর স্টারফিশ, দেখো প্রচুর, কিন্তু সব এক সাইজে। এইটা মনে হয়তো একটু বড়, আর এর চেয়ে সব ছোটো ছোটো, কিন্তু এক সাইজে প্রচুর। সেদিকটা তো প্রচুর রয়েছে স্টারফিশ। আর সবাই দেখো সেদিকটা ছবি তুলছে, দেখো সব জমা করছে তুলে, যেহেতু একসঙ্গে সব সাজিয়ে ছবি তুলছে। এরা কারো ক্ষতি করে না, কিন্তু এরা খুব শান্ত প্রকৃতি। দেখো জল আসতে এরা জলের জলে জলের জন্য এরা ছটফট করছে, জলে জল এলে এরা সমুদ্রে চলে যায়। দেখো প্রচুর স্টারফিশ, দেখো পুরো সি বিচটা যেদিকে চোখ যায়, যে দিকে চোখ যায় তোমাদের দেখায় আরও, চলো সেদিকে। দেখো প্রচুর পর্যটক নেমে এসছে, যেহেতু জোয়ার পুরো আসেনি, এখন শুরু হয়েছে, তো সবাই ছবি তুলছে স্টারফিশ দিয়ে। দেখো এদিকেও রয়েছে, দেখো প্রচুর। এই যে লাইনটা দেখছো সোজা বরাবর প্রচুর স্টারফিশ রয়েছে, আর সেখানে আরো তুলে সব জমা করছে দেখো সেদিকটা। ভাই যাই করুক মারবে না, যেন না মারে, তো কারো ক্ষতি করে না। দেখো এখানে একটা রয়েছে বড়, প্রচুর প্রচুর স্টারফিশ দেখো, পুরো লাইভে তোমাদের দেখাচ্ছি। এর আগে হয়তো কখনো কেউ দেখায়নি এরকম লাইভে। তোমাদের এরকম আরও ইন্টারেস্টিং লাইভ নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের এরকম প্রচুর লাইভে এরকম সব ইন্টারেস্টিং লাইভে ব্লগ নিয়ে আসবো। তো এখানে একটা রয়েছে দেখো, জল দেখো আস্তে আস্তে কিন্তু বাড়ছে, মাঝে মাঝে দূরে চলে যাচ্ছে। আর সেদিকে সব সেখানে ছবি তুলছে সব স্টার ফিশে, তো এরাও তুলছে সব ছবি, প্রচুর স্টার ফিশ। সবাই কিন্তু উৎসুক রয়েছে দেখো সেদিকে খেলছে, কিন্তু তার সাথেও কিন্তু সেদিকটা দূরে হয়তো বুঝতে পারছো না, তারা ছবি তুলছে অনেকে। যেহেতু বৃষ্টিকালে সমুদ্র উত্তাল থাকে, বাট এখন একটু শান্ত রয়েছে। পুরো সন্ধ্যের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, লাইট জ্বলে দেখো, কিন্তু এখনও যে পরিমাণে স্টারফিশ রয়েছে, অর্ধেক তো চলে গেছে জলে, প্রচুর পরিমাণে স্টারফিশ রয়েছে, যে দিকে তাকাই দেখো।
সো ফ্রেন্ডস দেখো কত স্টারফিশ, দেখো দেখো অনেকে ছবি তুলছে সেখানে, দেখো দেখো প্রচুর স্টারফিশ দেখো, কিন্তু সবগুলো কিন্তু এক সাইজে। হয়তো ফার্স্ট টাইম আমি তোমাদের হয়তো লাইভে দেখাচ্ছি, বাট এর আগে কখনো যদি দেখে থাকো একসঙ্গে এত স্টারফিশ, দেখো প্রচুর স্টারফিশ, দেখো খুব সুন্দর একটা ভিউ লাগছে। দেখো হয়তো ছবি তুলতে পারবো না, বাট দেখো একসঙ্গে কতগুলো হাঁটছে, দেখো একসঙ্গে এই ভিউটা দেখো, অপূর্ব একটা ভিউ, দেখো একসঙ্গে কতগুলো হাঁটছে, দেখো স্টারফিশ, দেখো এখানে একটা হাঁটছে, এখানে একটা, দুটো, তিনটে, দেখো সমুদ্রের জল চলে এলো, শেষ। আর এই ভিউটা দেখতে পাওয়া গেল না, পুরো জল চলে গেল কত দূর। দেখো আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি, দেখো এইখানে রয়েছে, কিন্তু এগুলো সব বালির মধ্যে বসে যাবে আস্তে আস্তে করে। আবার মনে হয় মেঘ মামা পরিষ্কার হয়ে গেল। আর যারা যারা বাংলাদেশ থেকে লাইভটা দেখছো তোমাদের বলবো একটু কমেন্টে বললে ভালো লাগে কোথেকে লাইভটা দেখছো। আর যদি তোমরা একসঙ্গে এত স্টারফিশ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো জলটা সরে গেছে, কিন্তু জল সরে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমরা ভাবছো হয়তো স্টারফিশগুলো চলে গেছে, বাট যায়নি, এরা কিন্তু বালির নিচে বসে রয়েছে। তোমার দেখাচ্ছে এটা লাইভ প্রুফ। দেখো এদিকে ছিল সব পালিয়ে মানে চলে গেছে, কিছু কিছু থেকে দেখো এইখানে দেখো, এই দেখো দেখো জলে বসে রয়েছে পুরো, এখানেও জলে বসে রয়েছে, এখানেও জলে বসে রয়েছে দেখো। আর এদিকে তো প্রচুর রয়েছে, প্রচুর পুরো সি বিচটা। জোয়ার এলে কিন্তু আর দেখতে পাওয়া যায় না, যেহেতু ভাটা টাইমে হলে তোমরা দেখতে পাচ্ছ। আমি তো বাট এত স্টারফিশ কখনো দেখিনি, যেহেতু প্রায়শই আমি shankarpur আসি। সো ফ্রেন্ডস তোমাদের বলবো যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, কোত্থেকে দেখছো একটু বললে ভালো লাগে। তোমরা চুপচাপ লাইভ দেখছো কিন্তু কেউ কিছু বলছো না, আমি বুঝতে পারছি না, ভালো লাগছে না খারাপ লাগছে, বা এর আগে কখনো দেখেছো কিনা এরকম লাইভে স্টারফিশ বা সামুদ্রিক তারা মাছ। তো প্রায়শই তোমাদের আমি এরকম ইন্টারেস্টিং লাইভ নিয়ে তোমাদের সামনে আমি চলে আসি। আজকেও সন্ধে যেহেতু তোমাদের দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে লাইভ করলাম, যেহেতু অনেক দেখতে চাও লাইভে এরকম স্টারফিশ। সমুদ্রে দেখো এখন জোয়ার আসছে, দেখো যখন সমুদ্রের জোয়ার আসে না তখন ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে। মাঝে মাঝে জল একটু সেদিকে চলে যাবে, আবার জল সরে যাবে, এরকম করতে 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 পুরো জল একদম সেদিকটা চলে যাবে। খুব সুন্দর একটা অপূর্ব ভিউ দেখো। আর হঠাৎ এত স্টারফিশ বা তারা মাছ কেন আমি বুঝতে পারছি না কি কারণে সি বিচে। দেখো এখানেও রয়েছে, আমি হাঁটতে আমাকে ভয় লাগছে। দেখো জল আসছে আস্তে আস্তে করে। আর এরা তার ঘরে আবার ফিরে যাবে, যেহেতু মনে হয় ঘুরতে এসেছিলো বা যাই হোক, এরা হয়তো বিচে থাকে, কিন্তু সেদিকটা নেই, কিন্তু বিচে সমুদ্র সাইডটা রয়েছে, বাট ওই দিকটা নেই। আর এদিকটাও প্রচুর রয়েছে, প্রচুর। আমার যে দিকটা চোখ যতদূর যায়, দেখো এরা আবার এখানে বালির নিচে বসে রয়েছে। দেখো এরা কিন্তু খুব ধীর গতিতে হাঁটে, এরা কিন্তু স্পিডে দৌড়ায় না। আর যারা লাইভটা দেখছো তোমাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তোমরা সাপোর্ট করলে আমি তোমাদের আরও এরকম ইন্টারেস্টিং লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো। দেখো তোমরা সাপোর্ট করছো বলে আমি তোমাদের ব্লগও দিই প্রায়শই, বা প্রায়শই তোমাদের লাইভে ভিউ দিই, লাইভ ব্লগ। পুরো সিরিজটা দেখো, সবাই কিন্তু এখন সেই স্টার ফিশ নিয়ে উৎসুক রয়েছে পর্যটকরা। সেদিকে অনেক খেলছে, দেখো সেদিকে বাচ্চারা সব খেলছে, উপরে অনেকে বসে রয়েছে। যেহেতু ছুটির দিন হলে ওইসব জায়গা পুরো ভর্তি হয়ে যায়। এখন জোয়ার আসছে, আকাশেও মেঘ জমে গেছে, যেহেতু আমাদের ফিরতে হবে অনেকটা দূর, যেহেতু পক্ষীরাজ আমার ওই দিকটা রয়েছে। সো ফ্রেন্ডস, তোমাদের সেই স্টারফিশ দেখালাম। হঠাৎই সি বিচে এত স্টারফিশ, হঠাৎ মানে সংখ্যা হয়তো বলা যাবে না, কয়েক কোটি হাজার কোটি হয়তো স্টারফিশ তোমাদের দেখালাম। আমি এরকম কখনো দেখিনি এরকম ভিউ। মনে হচ্ছিলো কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য আমি হয়তো তারাদের দেশে হয়তো চলে গেছি, কিন্তু এমনটাই মনে হচ্ছিলো। দূর থেকে যদি ড্রোন থাকতাম তোমাদের ভিউটা দেখাতাম, খুব সুন্দর ভিউ। তো এরকম যদি তোমরা কখনো লাইভে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলবে। তোমরা তো লাইভ দেখছো, কেউ কমেন্ট করছো না, একজন শুধু কমেন্ট করেছিল আর দুজন কমেন্ট করেছিল, বাট লাইভে অনেকে এসেছিল। আমি তোমাদের দেখে হয়তো দেখতে পাচ্ছি না, বাট এখানে দেখতে পাই কতজন লাইভে এসছে। তো চলো ব্লগটা এখানে শেষ করব। আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে লাইভে আসবো। ভালো থেকো, চলো।